সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমাদের রানী এই যে সকালে বল খেলছে। দাও বল দাও, কে ফার্স্ট হয় দেখি, কার গায়ে জোর বেশি দেখি। দাও দাও আমাকে দাও। রানীর এই যে দুটো বল, একটা অরেঞ্জ কালারের আর একটা হলুদ। দেখি কার গায়ে শক্তি বেশি। টানো টানো টানো। ও বাবারি বাবারি বাবা, রানী ফার্স্ট হয়ে গেল। আমি পাচ্ছি না, আমি পাচ্ছি না। রানীর কি শক্তি! শুধু বলতে হবে রানী ফার্স্ট হয়ে গেল, রানীর গায়ে প্রচুর শক্তি। ও আরো জোরে জোরে টানবে। টানো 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 টানো। হেই ও হেই ও হেই ও বাবা, রানীর কি শক্তি, রানীর কি শক্তি। রানী সকালে উঠেই খেলা। বাবরি বাবরি বাবা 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 বাবা, রানীর কি শক্তি, রানীর গায়ে কি শক্তি। ও বাবরি বাবরি বাবা, আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম। আবার খেলবো? দাও দাও আমাকে দাও দাও। রানী ফার্স্ট হয়ে গেল, আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম, রানী ফার্স্ট হয়ে গেল। এই তো এই তো, হুম, টানো টানো টানো। ও রানীর ঘুঙুর, এই রানীর এই ঘুঙুরটা পড়ে গেছিল বাগানে। দাও দাও আমাকে দাও, আমি খুঁজে নিয়ে এসেছি রানীর ঘুঙুর। হেই ও মারে, হেই ও হেই ও হেই ও বাবারে বাবা, রানীর কি শক্তি, রানীর কি শক্তি। শুধু বলতে হবে রানীর কি শক্তি। রানী ফার্স্ট হয়ে গেল, আমি হেরে গেলাম। টানো টানো টানো। ওর দাঁতে লাগে এই যে কাঁটা কাঁটা মতো না গাটা, এটা কি সুন্দর প্যাঁকু প্যাঁকু করে আওয়াজ হতো। এই দাঁত দিয়ে চিপে এই মিউজিকটাকে খারাপ করে দিয়েছে এই যে এইটা। আর কি সুন্দর আলো জ্বলতো। এটা সেই ঠাকুর বাড়িতে যেতে যেতে ট্রেনে কিনেছিলাম জনশতাব্দীতে। কি সুন্দর আলো জ্বলতো আর কি সুন্দর প্যাঁকু প্যাঁকু করে আওয়াজ হতো। রানী এই যে দাঁত দিয়ে কামড়ে নষ্ট করে দিয়েছে। বদমাস রানী, বদমাস। মাঝে মাঝে ওঠে, সবসময় পাওয়া যায় না। টানো টানো। হেই ও মারে, হেই ও হেই ও মারে, ও বাবা রানী ফার্স্ট হয়ে গেল। ও আবার বসে পড়ছে দেখ। আমি হেরে গেলাম, রানী রানী জিতে গেল। হেই ও হেই ও হেই ও। আজকের পুঁই মিচড়ি রান্না করব, কচু আলু বেগুন দিয়ে, আলু পটলের তরকারি করব, আর শিম বিনস কচু আলু ওলকপি দিয়ে একটা তরকারি করব। এই পুঁই মিচড়িগুলোকে একটু সেদ্ধ করে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেছি বেরোবো বলে, নেমন্তন্ন করতে যাব। আমাদের সামনেই তো উৎসব, কাকদ্বীপ সৎসঙ্গ বিহার মন্দিরে বাৎসরিক মহোৎসব সামনে রবিবার। আজকের বৃহস্পতিবার, শুক্র শনি রবি, আর তিন দিন চার দিন হাতে আছে। খাবার দাবার নিয়েছি, একটু ভাত নিয়েছি, মুড়ি নিয়েছি। আস্তে আস্তে সেই আমাদের পাঁচটা, এখন এগারোটা বাজে।
বাড়ি ফিরবো সেই পাঁচটা সাড়ে পাঁচটা। খাওয়ার দাওয়া নিয়ে নিয়েছে এই জন্য। রানী টাটা। ও বারান্দা থেকে এসে দেখবে আমাকে, আমি কোন দিকে যাচ্ছি। রানী টাটা, আমি চলে আসবো তাড়াতাড়ি, তুমি থাকো। টাটা রানী, টাটা টাটা রানী। বারান্দার ওপরে উঠে দাঁড়িয়ে আমাকে দেখবে আমি কোন দিকে যাচ্ছি। টাটা রানী, টাটা।
সালতা করে
এই যে আমরা নেমন্তন্ন করতে এসে এই যে চালতা পাড়ছি, এখানে কয়েকটা পেড়েছি। হ্যাঁ, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, একদম পেকে হলুদ হয়ে গেছে চালতা।
তুমি দিদি দিবি না? ওই তো ওইখান থেকে নেবো, ওই তো নিয়ে যাই এখান থেকে, এখান থেকে নেবো।
হ্যাঁ নেবো, একসঙ্গে নিয়ে যাই।
অত এ নেই। হাত পাইনি, কি করবো, হাত পাইনি, চলে যাচ্ছি।
আজ এই মায়ের বাড়িতে নেমন্তন্ন করতে এসে গাছ থেকে কয়েকটা পাকা চালতা পেড়ে নিয়ে যাচ্ছি ঠাকুর ভোগে দেওয়ার জন্য। উনি খুব খুশি হয়েছেন।